আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, ছুটির দিন, রান্না করব হলো ইলিশ পোলাও। তো ইলিশ পোলাও রান্না করার জন্য প্রথমে আমি একটু বেরেস্তা করে নিলাম। বেরেস্তা করার চাইতে বেরেস্তাটা সঠিক সময়ে প্যানের থেকে তোলাটাই আমার কাছে সবচেয়ে কঠিন মনে হয়। একটু সাবধানেই আমি একটু লাল লাল থাকতে থাকতেই বেরেস্তাগুলো তুলে ফেললাম। তারপরে ওই তেলের ভেতরে আরও কিছু পেঁয়াজ আমি দিয়ে দিলাম। এখানে রান্নাটা হবে। তা দিয়ে দিলাম আমি বেশ কিছু পেঁয়াজ বাটা, এখানে হাফ কাপের মতো হবে। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটাটা প্রায় 2 টেবিল চামচের মতন একসাথে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলো বেশ কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা ইচ্ছা করলে ব্লেন্ড করেও দেওয়া যেত, তাহলে আরও ভালো হতো। দিয়ে দিলাম লবণ, ধনে গুঁড়ো আর সামান্য একটু মরিচের গুঁড়ো। দুটোই আমি দিয়েছি, একটু সুঘ্রাণের জন্য ধনেটা আর মরিচের গুঁড়োটা একটুখানি কালারের জন্য। আর টক দই লাগবে। আর আমার বাসায় টক দইটা আমি একটু হাতে বানিয়ে নিয়েছি, একটু পরে আমি টক দইটা দিব। আমি আগে মাছগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। খুব বড় মাছ নয়, এটা 700 গ্রামের দুটো মাছের লেজ মাথা রেখে আমি ভেতরের পিসগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি উল্টে পাল্টে সুন্দর করে মাছটা কষিয়ে নিব। কিছুক্ষণের জন্য আমি ঢেকেও দিয়েছিলাম। আর যাতে খুব সাবধানে রান্না করতে হবে, যাতে মাছগুলো ভেঙে না যায়। আমি কিন্তু এর ভেতরে একটুখানি চিনিও দিয়ে দিয়েছি। আর ইচ্ছে করলে আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারতেন। আমি আসলে ঘিটা দেওয়ার কথা একদম ভুলে গেছি। ঘিটা দিলে খুবই সুন্দর একটা সুঘ্রাণ চলে আসবে। এখন আমি ঘরে তৈরি টক দইটা একটু ভালো করে ব্লেন্ড করে তারপরে দিয়ে দিলাম। আর এই টক দইটা যতক্ষণ না শুকিয়ে যায় ঠিক ততক্ষণ আমি মাছটাকে জাল করব। ইলিশ মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না। আর আমি একটু কাজের সুবিধার্থে আমার রাইস কুকারে একটু 3 পট চালের, ছোট কাপের 3 পট চাল আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে হলো আমি সেই ইলিশ মাছটা একটু ভালো করে কষিয়ে নিলাম, আর যত সুন্দর করে কষিয়ে নেওয়া যায়। তারপরে আমি একে একে মাছগুলো তুলে নিচ্ছি। আমি এই পাত্রে অ্যাকচুয়ালি রান্নাটা করব, তবে আমার চুলা এখন একটা, এই কারণে কাজের সুবিধার্থে আমি একটু রাইস কুকারটা ব্যবহার করেছি। আর মাছগুলো তুলে এই মশলার ভেতরে আমি চালটা দিয়ে দিব। আমি 3 পট চালে ঠিক 6 কাপ পানি দিয়েছি, মানে ডাবল 3 কাপ চালের সাথে আমি 6 কাপ পানি দিয়ে দিয়েছি। আর দেখুন ঝোলটা কিন্তু একদম টেনে গিয়েছিল। এবার হলো চালগুলো খুব সুন্দর করে গ্রেভিটার সাথে মিশিয়ে নেওয়া, যত সুন্দর করে মিশিয়ে নেওয়া যায়।
আমি ভালো করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এই গ্রেভিটার ভেতরে ইলিশ মাছের সুঘ্রাণটা চলে আসবে। আর ইলিশ মাছগুলো আমি এক্ষুনি দিব না, আমি একদম পরে শেষে দিব, যাতে মাছগুলো অক্ষত থাকে। আমি খুবই সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই মুহূর্তে ঘিটা দিতে পারলে সবচেয়ে ভালো হতো। আসলে আমি একটু রান্নাটা তাড়াহুড়া করেই করেছি, এই কারণে ঘিটা দিতে একদমই ভুলে গিয়েছি। তারপরে আমি আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ওই যে বেরেস্তাটা করে রেখেছিলাম, সেই বেরেস্তাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ চালটা দমে রাখবো। জাস্ট আমি 10 মিনিট, 10 মিনিট, 20 মিনিটের জন্য চালটা দমে দিয়েছি। আমি এই 20 মিনিটের দম সবসময় আমি মোরগ পোলাও, তেহেরি, যে কোনো পোলাও রান্না করতে আমি এই মেথডটা ইউজ করি। 10 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, আর একটু নেড়ে চেড়ে নিই। আর সব সময় চালের দ্বিগুণ পরিমাণ পানি আমি ব্যবহার করি। যাই হোক, আমার পোলাওটা অলমোস্ট ডান, একদম সুন্দর মতন ঝরঝরে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার হলো মাছগুলো সুন্দর করে সাজিয়ে দেওয়া। আর যেহেতু ইলিশ মাছটা অলরেডি রান্না ডান, ফলে আমি আর এটা চালের ভাতের নিচে আর দিলাম না, উপরে সুন্দর করে বিছিয়ে দিলাম, যাতে মেহমানকে আমি খুব সুন্দর করে পরিবেশনা করতে পারি। হয়ে গেল আমার খুব সহজ পদ্ধতিতে ইলিশ পোলাও। আর ইলিশ পোলাওটাতে কিন্তু আমি কোনো বাড়তি মশলা দেইনি, ঘরের যা মশলা ছিল ঠিক তাই। আর এখন আর একটু বেরেস্তা দিয়ে দিলাম, আর একটু কাঁচামরিচ দিয়ে দিব। আর আমার যদি ধনে পাতা থাকতো অথবা কিশমিশ থাকতো সেটাও আমি দিয়ে দিতাম, কিন্তু ওই যে আমরা মধ্যবিত্ত, একটা থাকে তো আর একটা থাকে না, ফলে সব সময় এইভাবেই আমরা আলহামদুলিল্লাহ রান্না করে ফেলি।